রমণ রীতিভূষণ হৃদয় তনসা ও গো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় তন স্বামী। তোমার অন্তরে বাহিরে হৃদয় মাঝারে মন মাঝে অন্তর যামি। তোমার অন্তরে বাহিরে হৃদয় মাঝারে মন মাঝে অন্তর যামি। প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মনি মর চিন্তা মনি। ঘুমাও ঘুমাও প্রভু।
বেশি উষা।
আখির নয়ন মনি মন চিন্তা মনি। মরমের রতি সুখের যেন স্মৃতি।
ওগো একই প্রাণ একই প্রাণে তুমি আর আমি, ও গো অন্তর্যামী প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী।
এই তো দ্বারকার দ্বার। নিশ্চয় আমার মন বলে তারা শয্যায় চলে গেল বুঝি। না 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 না, উষাকে জাগাবার জন্যে ভক্তিভাবে আরতি চালিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে আমি জাগাই না কেন? কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো, কৃষ্ণ নাম মধুর নাম ওরে জীবরে বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো, কৃষ্ণ নাম মধুর নাম ওরে জীবরে বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো, কৃষ্ণ নাম মধুর নাম ওরে জীবরে বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো, কৃষ্ণ নাম মধুর নাম ওরে জীবরে বলো। নারায়ণ নারায়ণ নারায়ণ। উষা অনির্থ দ্বার খোলো, মণিবর এসেছে।
সে কি এই অবিলম্বে দ্বারকারে দাঁড়িয়ে শয়ন কক্ষে গলারে কণ্ঠস্বর শুনে মনে হয় মণিবর এসেছে। প্রভু যেন মোর নিদ্রায় নিদ্রিতহীন হয়ে রয়েছেন।
প্রভু, ও প্রভু,
উষা, হঠাৎ যেন নিদ্রা ভঙ্গ করে দিলে।
অপরাধে মার্জনা করো, হয়তো আমাদের কক্ষে কেউ এসেছেন।
কেন? আমাদের এই দ্বারকারে দাঁড়িয়ে?
হ্যাঁ।
তাই যদি হয় চলো গই আমরা যুগলে গিয়ে দ্বারকারে দ্বার খুলে দেখি না এমনই কি এসেছে।
বেশ। এ কি মণিবর, শ্রীচরণে প্রণিপাত।
পনিপা
দীর্ঘায়ু তোমাদের হোক।
ভিতরে এসে আসন গ্রহণ করুন।
আসুন।
না উষা, আমি কুটিরে যাব না, আমি সুসংবাদ নিয়ে এসেছি।
কিন্তু কেন? সুসংবাদ?
দেবতা দাদা ইন্দ্র তোমাদেরকে ডেকে পাঠিয়েছে।
সে কি মণিবর, এই সময় মাত্র অমরাপুরী থেকে নৃত্যগীত সমাপ্ত করে আসলামে কুঠিরে, আবার যেন ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ, শিবের মানসিক কন্যা বিষহরি এসেছেন আমরাপুরী তোমাদের নৃত্য গান শ্রবণ করতে।
কিবা কারণে মণিবর?
মণিবর, আপনি তো সবই জানেন। ক্ষণিক্ষণ অগ্রে ইন্দ্রসভা হইতে নৃত্যগীত শেষ করে কুটির প্রাঙ্গণে এসে বিশ্রাম করছিলাম। মমক্লান্ত শরীর নিয়ে পুনর্বার কেমন করে যাব ইন্দ্রসভার মাঝে?
উষা, না গেলে বিঘ্ন ঘটবে, তোমাদেরকে অভিশাপ দিতে বাধ্য হবে।
হ্যাঁ, বিঘ্ন না, এই কি বলছেন মণিবর? না গেলে দেবরাজ ইন্দ্র আমাদের অভিশাপ করবে।
হ্যাঁ অনিরুদ্ধ,
মণিবর, একবার আপনি গিয়ে বুঝিয়ে বলুন না, এই সভার মাঝে যেন আমরা ছাড়াও আরো নর্তক নর্তকী রয়েছে।
অনিরুদ্ধ, বলেছিলাম স্বর্গ সময় নৃত্য হবে, তোমার ছায়া মায়া মাধবী আর উর্বশী নাহিবা হবে তাদের নৃত্য, তোমাদের যুগল নৃত্য দর্শন করবে দেবী বিষহরি।
তবু যে আমাদেরই ভয় হয়।
ভয়
একদিনে দুইবার নৃত্য কোনোদিনে করি নাই, আমরা এই ক্লান্ত শরীরে কি করে আনন্দ করবো 33 কোটি দেবতাকে?
অনিরুদ্ধ, যে বিশ্বভাণ্ডের মালিক শ্রীকৃষ্ণের নাতি কামদেবের পুত্র, কামদেবের পুত্র শ্রীকৃষ্ণের নাতি কি করতে পারে পদ্মাবতী?
মণিবর,
বাণী কুমারী উষা বিদ্যাধরী কি করতে পারে বিষহরি? তোমাদের সহায়তা করবে মাতা গৌরহরি।
বেশ, তাই যদি হয় আপনি আর বিলম্ব করবেন না মণিবর। অতি শীঘ্রই বার্তা জানান ইন্দ্রালয়ে সম্রাট অনিরুদ্ধ আর নৃত্যাঙ্গিনী উষা আসছেন।
বেশ, আমি তাহলে আসি, দেরি করো না।
সত্যই
বেশ,
নারায়ণ নারায়ণ
আসুন।
যথা আজ্ঞায়।
নারায়ণ নারায়ণ।
উষা, জানি না দেবরাজ ইন্দ্র আবার আমাদের ডেকে পাঠিয়েছে। তিনি হচ্ছেন আমাদের পিতা সমতুল্য, তার কথা কখনোই আমরা অমান্য করিনি, আজও করতে পারবো না। তাই চলো নিত্যদিনে যাওয়ার অগ্রে মাতা হরগৌরীর চরণে পুষ্প জল দিয়ে তবেই আমরা যাই অমরাপুরীতে নৃত্য গীত করতে। আজ যখন যাব, আজকেও মায়ের চরণে পুষ্প জল দিয়ে তবেই আমরা যাব অমরাপুরীতে।
বেশ।
আমরা দু চোখে ভরে ভুবনে দেখি মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমরা দু চোখে ভরে ভুবনে দেখি মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আর গঙ্গা জল তুলসী পাতা পুজিব তো মারে। মা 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 গো মা, গঙ্গা জল তুলসী পাতা পুজিব তো আর মামা বলে ডাকি তোমার, মামা বলে ডাকি তোমার, তোমার দেখা পাই না, আমরা দু চোখ ভরে ভুবন দেখি। মায়ের দেখা আমরা দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না।
জয় মা।
না
উষা, কি হলো তোমার উষা? কেন তুমি অমন করে চিৎকার করলে? বলো না গো উষা,
প্রভু,
দেখি তুমি কাঁদছো কেন? কি হলো উষা,
প্রভু গো, ওই যে দেখো, নিত্যদিন মায়ের চরণে আমরা পুষ্প জল দিই, আর মা এসে দুহস্ত ভরে আশীর্বাদ দিয়ে যায়।
বলো। তা সত্যই,
যেই না আমি মায়ের চরণে প্রণাম জানাতে গেছি,
হ্যাঁ।
মায়ের ঘটবাড়ি যেন টলে পড়ে গেছে।
ও দেখি দেখছি সত্যি তো উষা যেন মায়ের ঘটবাড়ি টলে গেছে। আর মায়ের ঘটবাড়ি টলে যাওয়াতে তুমি অমন করে আত্মনাদ দিয়ে উঠলে কেন উষা, কেন? হয়তো ঠিক রকম পুষ্প পড়িনি বলে আজ মায়ের ঘটবাড়ি টলে পড়ে গেছে উষা।
না প্রভু না, এই যে অমঙ্গলের ছায়া, অমঙ্গলের দৃশ্য, আমার ভীষণ ভয় করছে।
হ্যাঁ, অমঙ্গল কিসের ভয়?
আমি নিশ্চিত কোনো কোনো সংকট ঘনিয়ে আসতে চলেছে।
না উষা না,
আমার মন কু গাইছে।
এ কথা বলো না তুমি। আমাদের কোনো বিপদ কোনো ভয় আসতে পারে না। তাই চলো চলো তুমি একটিবার আমার সঙ্গে সেই অমরাপুরীতে উষা এসো, এসো তুমি।
না, ও প্রাণে
উষা,
প্রাণের নাথ গো,
উষা,
আজি দেখি অবঙ্গলে ছায়া,
না উষা না,
আমার পায়েতেও ঝাঁটে লাগে,
উষা
যেন মাথায় ঠেকে চাল প্রাণে।
এ কি বলছো তুমি?
ওগো শুকনো ডালে বসে
সেই অভিশাপকে মস্তকে ধারণ করে থাকতে পারবে অমরাপুরীতে?
না, আমি সবই কিছু সহ্য করতে পারি, দেবরাজের দেওয়া অভিশাপ কখনো আমি মস্তকে ধারণ করতে পারবো না।
আমি জানি উষা, জানি তুমি পারবে না, ভয় করো না। দেবঋষি নারদ কি বলে গেল? বাণরাজের কন্যা তুমি নামে উষা ধরি, কামদেবের পুত্রী আমি শ্রীকৃষ্ণের নাতি, কি করতে পারে ওই বিশ্বহরি? 33 কোটি দেবতার যদি আশীর্বাদ মস্তকে থাকে, আমাদের কোনো বিপদ ভয় ঘনিয়ে আসতে পারবে না উষা।
বেশ প্রভু, এই যদি আমার মনের ভ্রম হয়, ভুল ধারণা হয়, সকলকে দূরে রেখে হাসি বদনে নিয়ে আমি ইন্দ্র সভায় যাব।
হ্যাঁ বেশ, মুছে ফেলো নয়নের জল, হাসি মুখে চলো আমার সঙ্গে পুরীতে।
বেশ।
এসো উষা, এসো।
সাধু। বিলম্ব বিলম্ব আরে বিলম্ব। তাই মণিবর কাছে সকলকে আমন্ত্রণ করতে বড় বিলম্ব হয়ে যায়। দেখি তারা কখন আসে। সামনে ফাঁকা আছে, যেয়ে বসেন। দেখি তারা কখনোই ছুটে আসে।
হ্যালো হ্যালো,
সুস্বাগতম
গ্রিন রুমে চা দিয়ে যাবেন।
সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। কোথায় ভগ্নী পদ্মাবতী? সুস্বাগতম। হে দেবগণ, সকলে নিজ নিজ সিংহাসন গ্রহণ করুন।